আজকে থেকে কাজ করা শুরু করলাম আপনাদের ওল্ড ভোটার্স তালিকাগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার। ডিস্ট্রিক্ট ওয়াইজ এবং সাল ওয়াইজ একটা ডিস্ট্রিক্টের একটা সালের তালিকা আমি প্রত্যেক দিন আপনাদের হাতে তুলে দেব। আজকে যে কোনো একটা তালিকা আমি আপনাদের হাতে তুলে দিচ্ছি, কোন ডিস্ট্রিক্ট কোন সালের তালিকা আপনাদের হাতে তুলে দিচ্ছি সেটা সরাসরি দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সমস্ত লিঙ্কগুলো আমার টেলিগ্রাম channel SIR and census ফেসবুক পেজের লিঙ্ক এবং যে লিঙ্কটা দিয়ে আপনি তালিকাগুলো ডাউনলোড করতে পারবেন সেই লিঙ্কটাও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। আপনি সরাসরি যেটা প্রয়োজন সেটা সংগ্রহ করে নিতে পারেন। এবং আমি সমগ্র ডিস্ট্রিক্টের যতগুলো বিধানসভা কেন্দ্র আছে সবগুলোর পিডিএফটা একবারে আপনাদেরকে দিয়ে দিচ্ছি টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে আপনারা চাইলে যার যেটা প্রয়োজন সেটা ডাউনলোড করে নিন। এবং আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখছি, যেহেতু আজকে থেকে আমি এই ভোটার্স তালিকাগুলো, ওল্ড ভোটার্স তালিকাগুলো দেওয়া শুরু করলাম আপনাদের হাতে, তাই আপনারা যে যে ডিস্ট্রিক্ট থেকে বলছেন অথবা যিনার যে ডিস্ট্রিক্টের তালিকা প্রয়োজন এবং যে সালের প্রয়োজন সেটা লিখে কমেন্ট বক্সে জানান। যে রিকোয়েস্টটা সবথেকে বেশি আসবে সেটা আমি সবচাইতে আগে দেওয়ার চেষ্টা করব। এমনিতে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের প্রতিটি তালিকা আমি সাল অনুযায়ী একে একে আপনাদের হাতে তুলে দেব। চেষ্টা করবেন আপনার যদি হেল্প হয় তাহলে মানুষের হেল্প করার। চলুন এবার ভিডিওটা দেখে নিন কীভাবে ডাউনলোড করবেন। ডাউনলোড যদি না করতে চান তাহলে কিভাবে সরাসরি আপনি আপনার হাতে আমার টেলিগ্রাম চ্যানেল মারফত তালিকাটা পেয়ে যাবেন। উপরে যে website লিঙ্কটা দেখতে পাচ্ছেন এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই website লিঙ্ক আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং আপনারা যদি চান তাহলে আমার SIR and census যে পেজ রয়েছে সেখানেও দিয়ে দেবো। এই website লিঙ্কটা যে কোনো একটা ব্রাউজারে ওপেন করে সেখানে টাইপ করে আপনি সার্চে ক্লিক করবেন, আপনার সামনে সরাসরি এই ইন্টারফেস চলে আসবে। এবার আপনি যেই ডিস্ট্রিক্টের বাসিন্দা সেই ডিস্ট্রিক্টে ক্লিক করে আপনার সমগ্র তালিকাটা আপনি ডাউনলোড করে নেবেন। আজকে খুব সংক্ষেপে একটা ডিস্ট্রিক্টের 1971 সালের সম্পূর্ণ তালিকা আমি ডাউনলোড করে আপনাদেরকে দিয়ে দেব। এখানে ডাউনলোড করে দেখাচ্ছি, তারপর আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং SIR and census পেজের লিঙ্কটাও আপনারা ওখানে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা যদি ডাউনলোড করতে না চান তাহলে সরাসরি সেখানে গিয়ে নিয়ে নিন। তাহলে আজকে আমি একদম নিচে থেকে শুরু করছি, 24 পরগনা 1971, 24 পরগনা 1971 সালের এই যে তালিকা, এটা আমি আজকে সমগ্রটা ডাউনলোড করে আপনাদের দিয়ে দেব। তো আমি আমার যেহেতু ড্রাইভে আমি সেভ করব, ড্রাইভ থেকে সেভ করে তাহলে কাজটা অনেক শর্টকাট হয়। আপনাদের যাদের ড্রাইভের সঙ্গে ইমেল আইডি বা জিমেল আইডি কানেক্টেড আছে তারা সরাসরি ড্রাইভে সেভ করে রাখতে পারেন, আপনাদের সময়ও বেঁচে যাবে। লিঙ্কটা কপি করে ওখানে রেখে দেবেন, যখন খুশি পেয়ে যাবেন। এবং আমি ডাউনলোড করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা যদি ড্রাইভে সেভ না করতে চান বা ড্রাইভ এর সঙ্গে আপনার যদি জিমেল আইডি কানেক্ট না থাকে তাহলে আপনারা সরাসরি ডাউনলোড বাটন এখানে শো করবে। আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, সে ডাউনলোডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ডাউনলোড হয়ে যাবে। তাহলে আমি এই ডাউনলোড করে আপনাদের সমগ্র তালিকাটি 1971 সালের উত্তর 24 পরগনার 1971 সালের সমগ্র তালিকাটি দিয়ে দিচ্ছি। আমি ডাউনলোড করে নিলাম।
এই যে দেখুন, ডাউনলোড হয়ে গেল। এবার কী কী ডাউনলোড হলো দেখে নিই আমরা। হয়েছে জয়নগর, বাগদা, বনগাঁও, অশোকনগর, অশোকনগর, রাজারহাট, রাজারহাট, দেগঙ্গা, দেগঙ্গা, হাবড়া, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, বসিরহাট, হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ, গোসাবা, সন্দেশখালী, হারোয়া, বাসন্তী, বাসন্তী, ক্যানিং, ক্যানিং, সোনারপুর, সোনারপুর, যাদবপুর, যাদবপুর, বেহালা, বেহালা, Garden Reach, Maheshtala, Maheshtala, Bishnupur East, Bishnupur East, Diamond Harbour, Diamond Harbour রয়েছে, তারপরে রয়েছে মগরাহাট, মগরাহাট রয়েছে, কুলপি রয়েছে, মথুরাপুর রয়েছে, পাথর প্রতিমা রয়েছে, কাকদ্বীপ রয়েছে, বিজাপুর রয়েছে। আমি সবগুলো নাম পড়ছি না, অনেকটা সময় লেগে যাবে, ভিডিওটা লম্বা হয়ে যাবে, দরকার নেই। এই যে সমগ্র তালিকাটাই আমি এক্ষুনি আপনাদেরকে দিয়ে দিচ্ছি টেলিগ্রাম চ্যানেলে, সেখানে যান, জাস্ট আপনারা ক্লিক করবেন এবং আপনারা এই তালিকাগুলো পেয়ে যাবেন। আপনার যেটা প্রয়োজন শুধু সেটাই পাবেন, অযথা সবগুলো নিয়ে আপনার মোবাইলে ভিড় জমিয়ে লাভ নেই। এবং প্রত্যেক দিন চেষ্টা করব আমি একটা একটা করে ডিস্ট্রিক্ট কমপ্লিটলি আপনাদেরকে দিয়ে দেওয়া সাল অনুযায়ী। আজকে দিলাম উত্তর 24 পরগনা 1971 সাল। একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার ইউটিউব চ্যানেলটা যে রয়েছে এখানে কমেন্ট বক্সে এসে আপনারা কে কোন ডিস্ট্রিক্ট থেকে বলছেন, কার কোন ডিস্ট্রিক্টের কোন সালের তালিকা চাই সেটা একটু লিখে দেবেন। যে ডিমান্ডগুলো সবথেকে বেশি আসবে আমি সেই তালিকাগুলো আগে ডাউনলোড করে টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দিয়ে দেব। আপনাদের ডিস্ট্রিক্টের যাতে সকলে এই তালিকাটি পায় সেই দায়িত্ব আপনাদের। আপনারা সকলে এই ভিডিওটাকে শেয়ার করে দিন, তারা যাতে সকলে এই ভিডিওটা মারফত এই তালিকাগুলো হাতে পেয়ে যায়। ধন্যবাদ।